বাবার বাড়ি মানে মেয়েদের শান্তির জায়গা, সেখানে নাই কোনো প্যারা, নাই কোনো ঝামেলা, শুধু শান্তি আর শান্তি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। যেহেতু আজকে আমি চলে যাব বাবার বাড়ি থেকে নিজের কর্মস্থলে, যেখানে আমাকে থাকতেই হবে সেখানে তো যেতেই হবে। তাই আমার মা বলতেছে একটু মানে সবজি উঠাই নে, গ্রাম তো আমাকে সবসময় অনেক ভালো লাগে, আর গ্রামের টাটকা সবজি তো কী আর বলবো। তা ভাবতেছি নিব না, আমার মাকে একটু নিয়ে যা, তা ভাবলাম নিয়ে যাই, কারণ বাসায় কিছু আছে কি না, যা আবার কি রান্না করব। এখন এই যে রেডি হয়েছি, রেডি হয়ে ব্যাগ বসকা তো দেখেন নিয়ে আসি একটা ব্যাগ, পরে মানে আসার সময় নিয়ে আসি একটা ব্যাগ, যাওয়ার সময় তিনটা ব্যাগ আর কি নিয়ে যাওয়া হয়, এইরকমই হয়। এখন এই যে আমার রুমটাও পরিষ্কার করা হয়নি, আর এই রুমটাকে আমি অনেক মিস করি। এই রুমে আমার কত স্মৃতি, কত আনন্দ, কত ভালোবাসা সব কিছু মিলেই এই রুমটাকে অনেক মিস করা হয় আমার, কারণ ওটা আমার রুম, গেলে আমি ওই রুমেই থাকি। তো একটু বাইরে বেড়ালাম, বাইরে মানে আমাদের অটো আসতে দেরি, তাই একটু বাইরে বেড়ালাম। এখন ওই যে স্কার্ফ পরে রেডি হয়ে নিলাম, একবারে বাচ্চাদেরকেও রেডি করে নিলাম আমি। মানে আমার আব্বু আমাকে স্টেশনে নামাই দিয়ে আর কি ও ট্রেনে উঠাই দিয়ে তারপরে আসবে, তারপর আমাকে ওখান থেকে একাই যেতে হবে, আমার হাজব্যান্ড আবার ওখান থেকে রিসিভ করে আমাকে নেবে। এখন আমরা যাচ্ছি আর কি কাউনিয়ায়। আজ আমরা স্টেশনে এসে পৌঁছেছি, স্টেশনে পৌঁছে দেখি তো অনেক মানে ট্রেন আমাদের অনেক লেট। এখানে দেখেন কি বলবো আর, এখন অটোতে বসে আছি, অটোওয়ালা ভাইকে যাইতে দিচ্ছি না, কারণ তখন আমার আব্বুকে আবার একাই যাইতে হবে। আমি বলতেছি আপনি থাকেন, ট্রেনে ওঠাই দিয়ে একবারে যাবেন। তো ট্রেন আমাদের হলো সাতটার সময়, সে ট্রেন আসতেছে মানে কখন জানেন, আটটা নয়টার সময় প্রায় আসলো। এখন বাসায় আসলাম, আসতে রাত বেজেছে আমার প্রায় দেড়টা থেকে দুইটা। অবস্থাটা দেখেন আমার বাসার কি অবস্থা করছে, এই রুমগুলো দেখে কার মেজাজটা খারাপ না হয় বলেন। এখন রাত্রে ঠান্ডার মধ্যে যতই ঠান্ডা হোক আমাকে এলে পরিষ্কার করতেই হবে। রাত্রে এলে পরিষ্কার করে তারপরে আর কি ঘুমাতে গেছি, কারণ যেখানে যা পাইছে রান্না করছে আর সব এলোমেলো করে রাখছে। তাই বলি একটা পরিবার একটা নারী ছাড়া অসম্পূর্ণ। যতই আপনারা নারীদেরকে অপছন্দ করেন না কেন, নারী ছাড়া কখনো একটা পরিবার শান্তিতে থাকতে পারে না, একটা পরিবার কখনো সুন্দর হয় না। বাচ্চাদেরকে তো ঘুম পাড়িয়ে দিলাম, ওরা ঘুমের মধ্যেই ছিল, তারপরেও উঠছিল আর কি। এখন এই থালাবাটি পরিষ্কার করলাম, এখন এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি, কারণ এগুলো যতক্ষণ আমি পরিষ্কার করিনি আমার ভালো লাগবে না। মানে সকালবেলা দৃশ্য আর কি এটা, কিছুটা রাত্রে পরিষ্কার করছি, এখন এই যে সকালে এগুলো পরিষ্কার করতেছি, কারণ রাত অনেক হয়েছিল।
তাই বলতেছি বাবার বাড়িতে নাই কোনো প্যারা, নাই কোনো ঝামেলা, নাই কোনো রান্না বান্না, বাচ্চারও কোনো যত্ন নেই। এখন যে দশ দিন আমি আরাম কাটিয়ে আসলাম, সে দশ দিন এখন আমার উসুল হয়ে যাচ্ছে। দেখেন কি যে পরিমাণে কষ্ট, রুমগুলোর অবস্থা তো দেখতেই পেলেন। এখন এগুলো পরিষ্কার করতেই আমার আর কি দুই দিন চলে যাবে। তারপর আবার ছেলের স্কুল তো জানুয়ারি থেকে শুরু। এখন স্কুল যাওয়া আমার মানে কষ্টটা অনেক হয়ে যাচ্ছে, মানে এত পরিমাণে চাপ হলো। এই জন্য আমি যা বেশি দিন থাকতে চাই না, আর যাইতে এখন বেশি যাওয়াই হয় না আমার। কারণ এই যে এসে নিজের কষ্ট, বাচ্চার স্কুল, ঘর দুয়ার অপরিষ্কার, মানে ছেলে মানুষও কিন্তু পরিষ্কার থাকতে পারে, কিন্তু আমার অবস্থাটা দেখেন। এখন চুলাটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমার এগুলো পরি সত্যি বিশ্বাস করেন আমি যতক্ষণ এগুলো পরিষ্কার করতে পারিনি ততক্ষণ রান্না করেও শান্তি পাবো না। তাই আমি যেখান থেকে আসি না কেন এসে আগে আমার ঘর দুয়ার অপরিষ্কার দেখলে আমার ভালো লাগে না। আমার আগে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে ঘর, তারপর আর কি রান্না বান্না। তাই ঘরগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি, মুছে নিচ্ছি, তারপর রান্না বান্না করবো। জয়টায় রান্নাঘর মুছে নিলাম। এখন এই যে ঘর মুছে নিছি, কারণ এত বড় ফ্ল্যাট তো আর হাত দিয়ে মোছা সম্ভব না। ময়লা দেখেন কত বাইর হয়েছে, একদম ঘর দুয়ার অপরিষ্কার হয়ে আছে আল্লাহ। তারপর তো মনে করেন কাপড় চোপড় যেগুলো নিয়ে গেছিলাম বস্তা বেঁধে, ঠান্ডা তো এমনিতে, এখন এই কাপড় চোপড়গুলো গোছাতেই হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।